হে গাইস, তোমরা কেমন আছো?
হুম।
আশা করি ভালো আছো। ঝটপট দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমার গ্রাম পার্ক।
রাস্তাগুলো সব আবার নতুন নতুন হবে, নতুনভাবে রাস্তা তৈরি হবে।
আমার গ্রাম পার্কটা খুব সুন্দর জায়গা, শহর গ্রাম অঞ্চলের মধ্যে, শহরের ভিতরে কিন্তু গ্রাম অঞ্চলের মধ্যে খুব সুন্দর জায়গা।
বাবা, মাছ আছে এর মধ্যে, বড় বড় মাছ।
আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারো। আর এই জানুয়ারি মাস পড়ে গেছে, পিকনিক করার জন্য খুব সুন্দর একটা জায়গা।
দেখো।
আগে থাকতে যে যা পারো বুক করে নাও, অনেকে বুক করা হয়ে গেছে এখানে। আর অতি অবশ্যই এখানে চলে আসো, পিকনিক করার জন্য খুব সুন্দর একটা জায়গা। আমরা তো এখানে এসেছি, সেই মজা পেয়েছি, আমরা অনেকে চলে এসেছি এখানে। জায়গাটা দেখতেই তো পাচ্ছ, খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, আমিও তো আসবি তার জন্য।
আমাদের তো খুব মজা লেগেছে।
হ্যাঁ, আর এগুলো তো পড়ে নেই।
আর ভিডিওটা পুরো টেনে টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখুন। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার গ্রাম পার্ক, অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে ডিটেলস ঘটনা, এবার এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে আসবেন, কেমনভাবে আসবে, সেটা বলে দেওয়া হবে আপনাদেরকে।
হ্যাঁ, আরে বাবা, তো কুমিরে ধরে নেবে, টিকটিকি চলে আসবে, খাবারে পড়ে যাবে।
দেখতেই তো পাচ্ছ, এই এখানে মেলা হয়, এখানে রুম ভাড়া পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এখানে কাজ হচ্ছে, আবার নতুন নতুন সব গাছগুলো লাগিয়েছে।
এখন এই সব জানুয়ারি মাস পড়ে যাচ্ছে না, জানুয়ারি মাসের জন্য এখন সব পিকনিক টিকনিক হবে, সব নতুন আইটেম হচ্ছে, ঘুরবে,
এখানে প্রচুর মানে কাজ হচ্ছে। এখানে অনেক গাড্ডা ছিল, সেই গাড্ডাগুলো আবার ভরাট করছে। এখানে ঝিল করা রয়েছে, প্রচুর পরিমাণে ঝিল আছে এখানে। আর গরমের সময় তো প্রচুর হাওয়া, আর এখানে এত ভালো লাগবে, মানে এখানে ঢুকলে পরে আর বেরোতে ইচ্ছা করবে না, এত হাওয়া দেয়।
তার জন্য একটা ভালো ভালো একটা জায়গা হয়ে যাচ্ছে। চলো আমাদের এদিকে।
আর ফাঁকা জায়গাটা না, আর খুবই হাওয়া এখানে।
হ্যাঁ,
আর রাস্তাটাও খুব সুন্দর। আগে যেরকম মানে রাস্তাটা ছিল অন্য ধরনের, এখন অন্য রকম করছে। এই 2 বছর হচ্ছে পার্কের বয়স। খুব সুন্দর একটা জায়গা, আপনাদের আসলে খুবই ভালো লাগবে।
এখানে গল্প করতে হবে বসে বসে দিন রাত মন দিয়ে,
আর পিকনিক করার জন্য এখানে আসলে পরে খুব মজা লাগবে, খুব মজা লাগবে। আমার তো এখানে দুবার করে এসেছি, এখানে খুব ভালো লেগেছে, আমি আনন্দ পেয়েছি।
মন খুলে গল্প করবো।
আমরা 2-3 জনা এখানে এসেছি, দেখতেই তো পাচ্ছ। চারি সাইডে গাছগাছড়ার জন্য আরও বেশি ভালো লাগছে রাস্তাটা। অবশ্য রাস্তাটা কাজ করছে এখন, দেখো ছোটো ছোটো কুচু কুচু পাথর মাটি ফেলে রেখেছে।
আমার যেন মনে হচ্ছে একটু মাঠের দিকে চলে যাই।
আর ওই সাইডে তো একটা ঝিল পুরো ভরাট করছে, এখানে মেলা হয়।
ওই দেখ ওদিকটা,
আর এখানে পিকনিক করতে যারা যারা আসবে আমার গ্রাম পার্কের মধ্যে, আরও খুবই ভালো লাগছে। এই দেখো সামনে দোকান দেখতে পাচ্ছ, এটা দোকান। এখানে অবশ্য বাইরে খাবারগুলো কিনে নিয়ে এলে আরও বেশি ভালো লাগে, ঘুরে ঘুরে খাওয়ার জন্য, বসে থাকার জন্য, টাইম পাস করার জন্য। বন্ধু বান্ধব নিয়ে আসতে পারো, মা ভাই বোন নিয়ে আসতে পারো। কিন্তু এই পার্কের ভিতরে আরেকটা পার্ক আছে, সে পার্কটা হচ্ছে মানে ছেলে মেয়ে ছাড়া যাওয়া যাবে না, দুজন দুজন জোর লাগবে। এই যে দোকানটা দেখতেই তো পাচ্ছ, এই যে এই সামনে এই দোকানে খাওয়া দাওয়া পাওয়া যায়, এখানে কোনো অসুবিধে নেই। এই যে দোকান, এ দেখো আমার মা দোল দোল খাচ্ছে।
এ বাবারে, মা কি জোরে জোরে দোল খাচ্ছে তাই দেখো।
আরে বাবা, কি দোল দোল, কি দোল দোল, কি মজা লাগছে না মা, খুব মজা লাগছে, খুব মজা লাগছে।
এখানে পিকনিকের জন্য সব সুন্দর একটা জায়গা, পারফেক্ট জায়গা পিকনিক।
কত খুশি দেখো তিনি, এত মজা পাচ্ছে বলার মতো না।
জানুয়ারি মাসে সবাই পিকনিক করতে আসবে না, এর জন্য।
বলতে আমার খুব মজা লেগেছে এখানে আসতে। এ দোল দোল খাচ্ছে, আগের পরও এসে দোল দোল খেয়েছে, আবারও দোল দোল খাচ্ছে, খালি দোল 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 দোল।
হ্যাঁ, বুক অবশ্যই রাখবে, এখানে আসবে সব করবে না, সুন্দর একটা জায়গা।
আমাকে বলছে চল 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 তাড়াতাড়ি চল, প্রজাপতি দেখছে, প্রজাপতিতে চড়বো। এবার দেখো আমরা এখানে একটু বসেছি, এখানটা একটু হাওয়া হাওয়া লাগছিলো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কেন শীতকালের সময় তো একটু ঠান্ডা লাগে।
এদিকে এখানে মেলা হয়, এই যে মেলার মাঠটা দেখতেই তো পাচ্ছ, এই যে মেলা, এই দেখো মেলা, এই দেখো আমার একটা বোন বৌমা উঠে গেছে, বৌমা, ওরে বাবা দেখো, দোল খাচ্ছে, দেখো কি জোরে জোরে দোল খাচ্ছে, দেখো কি জোরে জোরে দোল খাচ্ছে আমার গ্রাম পার্কের মধ্যে বসে বসে কি জোরে জোরে দোল খাচ্ছে দেখো। এখানে মেলা বিশাল বড় মাঠ এটা, আর মেলা হলে প্রচুর পরিমাণে ভিড় হয় এখানে, দেখতেই তো পাচ্ছ। হুম হুম আমার মা তো সেই মজা পাচ্ছে, খুব মজা পেয়ে গেছে এখানে, খুব মজা।